শুনুন।
কিছু বলবে?
হ্যাঁ, আপনার সাথে কথা ছিল।
হ্যাঁ, কি বলবে বলো।
আমি জানি আপনি এখন পর্যন্ত বেতন পাননি, 3 মাস হয়ে গেছে আপনাকে বেতন দিচ্ছে না, কিন্তু বাসায় তো কোনো বাজার সদাই নেই, যা আছে হয়তো আর একদিন যাবে। তাই বলছিলাম বাজার করার খুব প্রয়োজন।
সেটা আমি বুঝতে পারছি, তুমি তো ভালো করেই জানো আমার ছোট্ট একটা চাকরি, মসজিদে ইমামতি করা, আর যেটাকে বেতন পাই কোনো মতে আমাদের সংসারটা চলে। আর তাছাড়া গত 3 মাস যাবত আমার বেতন দিচ্ছে না। আমি যদিও অনেকবার মসজিদের সভাপতির সাথে কথা বলেছি, সভাপতি সাহেব বলেছে দেবে দেবে, কিন্তু উনি বেতন চাইলেই না নানা অজুহাত দেখাচ্ছে। কেন এমনটা করছে সেটা আমি বুঝতে পারছি না। এই ধরো গতকালকেও নামাজ শেষ করে আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। যদিও ওনার বাড়িতে আমি কখনো যেতাম না, উনি তো মসজিদে আসেন না, শুধু সপ্তাহে একদিন শুক্রবার জুমার নামাজ পড়তে আসেন। তখন হয়তো লোকের ভিড়ে কিছু বলতে পারি না, তাই ওনার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম বেতনটা চাইতে। উনি আমাকে আজ নয় কাল, কাল নয় পরশু এভাবেই দিন পার করছে। আমি ওনাকে বোঝাতে পারছি না যে আমাদের পরিবারটা কতটা সমস্যার মধ্যে আছে।
আপনি আর একটু ধৈর্য ধরুন। আমার মনে হয় কি আপনি আবার ওনার কাছে যান, গিয়ে ওনাকে সুন্দরভাবে বুঝিয়ে বললে আমার মনে হয় 2 মাসের বেতন আপনাকে দিয়ে দেবে।
2 মাসের না দিলেও যদি 1 মাসেরও দিত অন্তত সংসারটা চলতে পারতো। যাই হোক, মসজিদে আজান পড়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে।
আপনি যান।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। খুব টেনশনে আছি, কি হবে কিছুই বুঝতে পারছি না। টাকাটা কি দিবে? যাই, আজান দিয়েছে, নামাজ পড়তে হবে।
গ্রামের মানুষের উন্নয়ন করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাইতাছে। উন্নয়ন করতে করতে যখন আমি চেয়ারম্যান হয়ে যাব তখন সবাই আমার বাহবা দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আমি আপনার কাছে যাচ্ছিলাম।
কেন, কি কথা বলেন?
আমি কয়েকবার গিয়েছি আপনার বাড়িতে। আপনি তো এর আগেও আমাকে বলেছিলেন যে কয়েকদিনের মধ্যে আমার বেতনটা আমাকে দেবেন। আপনি তো জানেন যে অল্প টাকা বেতন নিয়েই আমার সংসারটা চলে। আমি খুব প্রবলেমের মধ্যে আছি, যদি আমার বেতনটা দিতেন, অন্তত 3 মাসের বেতন বাকি তো, 2 মাসেরটা দিলেও আমি একটু সচ্ছল হতে পারতাম।
শুনেন ইমাম সাহেব, আমি আপনার একটা কথা কই।
টাকা নিতে হইলে সভাপতি সাহেবরে একটু খুশি করতে হয়, সেটা কি আপনি জানেন? আমার কাছে মনে হয় না আপনি জানেন। যদি আপনি জানতেন তাহলে গত শুক্রবারে জুমার মধ্যে সুদ নিয়ে কোনো কথা বলতেন না। সুদ নিয়ে কথা বললে তো আমার অন্তরে লাগে, কারণ আমি মাঝে মধ্যে একটু সুদ খাই। এটা কেন খাই? এটা আমি মানুষের সেবার জন্য খাই, মানুষের কল্যাণের জন্য খাই। আমি তো লাভ বেশি নেই না, লাভ বেশি নেই, হাজারে মাত্র 100 টাকা নিই। তাহলে মানুষের উন্নয়ন করতেছি না, আমি উপকার করতেছি না, আমার দিয়া মানুষের উপকার হইতাছে না। আর আপনার যেহেতু এতই লাগছে, আপনি মুসল্লিগোর সামনে আমার অপমান না কইরা পার্সোনালি আমার ডাক দিতেন।